তারা রানী বিলকিসের কাছে উপস্থিত হয়ে হযরত সোলাইমান আলাইহিসসালামের সকল মোজেজা এবং ইলম ও হেকমতের ব্যাপারে সবিস্তারে বর্ণনা করলেন। দূতদের পক্ষ থেকে হযরত সোলাইমান আলাইহিসসালামের ইলম, হেকমত এবং মোজেজার ব্যাপারে শুনে রানী বিলকিস সাথে সাথে বলে উঠলেন, অবশ্যই আমি হযরত সোলাইমান আলাইহিসসালামের দরবারে আগমন করব এবং তার হাতে হাত দিয়ে মুসলমান হয়ে যাব। এরপর আস্তে আস্তে রানী বিলকিস সফরের প্রস্তুতি নিতে আরম্ভ করে দিলেন। সর্বপ্রথম তিনি তার পরিষদবর্গকে আদেশ দিলেন যেন তার সিংহাসনটি সাত মহলের অভ্যন্তরে রেখে সকল দরজা জানালা বন্ধ করে দেয়। রানী বিলকিসের হুকুম পেয়ে তারা সিংহাসন সাত মহলের মধ্যে রেখে সাতটি দরজায় তালা লাগিয়ে দিলেন। এরপর রানী বিলকিস হযরত সোলাইমান আলাইহিসসালামের রাজদরবারের উদ্দেশ্যে যাত্রা করলেন আর তার সাথে 100 দাস দাসী ও অসংখ্য সৈন্য সামন্ত নিয়ে তিনি সাহারা মরুভূমি পাড়ি দিয়ে হযরত সোলাইমান আলাইহিসসালামের মুল্লুকের দিকে রওনা শুরু করলেন। এদিক থেকে মুহূর্তের মধ্যেই বাতাস হযরত সোলাইমান আলাইহিসসালামের নিকট রানী বিলকিসের রওনা হওয়ার ব্যাপারে জানিয়ে দিলেন। তখন তিনি সাথে সাথে রাজদরবারকে আরও পরিপাটি করার জন্য আদেশ প্রদান করলেন। হযরত সোলাইমান আলাইহিসসালামের আদেশ পেয়ে রাজদরবারের সমস্ত জিনেরা রাজদরবারকে আরও পরিপাটি করে তুললেন। ইতিপূর্বে হযরত সোলাইমান আলাইহিসসালামের দরবারে কতিপয় জিনেরা খবর দিয়েছিল যে রানী বিলকিস মানুষ নয়, জিন জাতির এক প্রাণী, তার পায়ের গোড়ালি থেকে উপরের পশমে পরিপূর্ণ, আর এটাই রানীর জিন হওয়ার জন্য সবচেয়ে বড় প্রমাণ। এছাড়া সে একটু হাবা টাইপের, তার বুদ্ধিজ্ঞান খুবই কম ইত্যাদি বিষয়ে জিনেরা হযরত সোলাইমান আলাইহিসসালামকে সংবাদ প্রদান করলেন। হযরত সোলাইমান আলাইহিসসালাম এই দুটি বিষয়ে পরীক্ষা করার জন্য তিনি তার সিংহাসনের সম্মুখে একটি খোলা নহর তৈরি করলেন, যেটিতে পানি সর্বদা প্রবাহিত হতে থাকত এবং এই প্রবাহিত নহরের উপর বিরাট একখণ্ড স্বচ্ছ আয়না রেখে দিলেন, যেই আয়নাটি স্বাভাবিক দৃষ্টিতে দেখা যায় না, শুধুমাত্র পানি প্রবাহিত হচ্ছে এটিই দেখা যাচ্ছে। হযরত সোলাইমান আলাইহিসসালাম এই স্বচ্ছ আয়নার উপর দিয়ে রানী বিলকিসের আগমনের আয়োজন করলেন। হযরত সোলাইমান আলাইহিসসালামের দরবারে রানী বিলকিসের আগমনের ব্যাপারে আরেকটি সমস্যা দেখা দিল। রানী বিলকিস এক রাজ্যের বাদশাহ। তিনি যখন হযরত সোলাইমান আলাইহিসসালামের দরবারে আসবেন তখন তার জন্য একটি মর্যাদাবান আসন তার প্রয়োজন, কিন্তু হযরত সোলাইমান আলাইহিসসালামের দরবারে তার নিজ সিংহাসন ছাড়া অন্য কোনো সিংহাসন ছিল না। তাই বিষয়টি নিয়ে সকলে চিন্তিত হয়ে পড়লেন। সুলাইমান আলাইহিসসালাম তখন বললেন, হে জিন জাতি, তোমাদের মধ্যে এমন কেউ কি আছে যে রানী বিলকিসের সিংহাসনটি আমার নিকট উপস্থিত করে দিতে পারবে? হযরত সোলাইমান আলাইহিসসালামের আদেশক্রমে জিনেরা এসে বলল, হুজুর হুকুম করুন, আপনার হুকুম পেলে আমরা কয়েক ঘন্টার মধ্যে রানীর সিংহাসন এনে উপস্থিত করে দিতে পারব।
হযরত সোলাইমান আলাইহিসসালাম বললেন, এতটা সময় দেওয়া সম্ভব নয়, কেননা রানী বিলকিস এর আগে এখানে চলে আসতে পারে। হযরত সোলাইমান আলাইহিসসালামের কথা শুনে ইফরিদ নামক এক শক্তিশালী জিন এসে বলল, হুজুর, আমি মাত্র ১ ঘন্টার মধ্যে সিংহাসনটি নিয়ে আসতে পারি। হযরত সোলাইমান আলাইহিসসালাম বললেন, অত সময় দেওয়া সম্ভব নয়, এর চেয়েও অল্প সময়ের মধ্যে কে পারবে সিংহাসন এনে দিতে? তখন হযরত সোলাইমান আলাইহিসসালামের প্রধানমন্ত্রী, যিনি আধ্যাত্মিক বিদ্যায় যথেষ্ট জ্ঞান অর্জন করেছিলেন, তিনি বললেন, হুজুর, আপনার আদেশ হলে আমি চোখের নিমিষের মধ্যে সিংহাসন এখানে এনে হাজির করে দিতে পারবো। তখন হযরত সোলাইমান আলাইহিসসালাম প্রধানমন্ত্রী আসিফকে সিংহাসন হাজির করার নির্দেশ দিলেন। তখন হযরত সোলাইমান আলাইহিসসালামের মন্ত্রী আসিফ রানীর ৭ মহলের দরজা খুলে অতি অল্প সময়ের মধ্যেই চোখের পলকে সিংহাসনটি হযরত সোলাইমান আলাইহিসসালামের দরবারে উপস্থিত করে দিলেন। হযরত সোলাইমান আলাইহিসসালাম সিংহাসন দেখে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করলেন।